স্বাগত সবাইকে। আপনারা দেখছেন bangla voice।
Awami League কর্তৃক ঘোষিত লকডাউন কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিবৃতি। বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত লকডাউন কর্মসূচি সফল ও সার্থক করার আহ্বান জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আজ এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস গং রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে দানবীয় কায়দায় দুঃশাসন চালাচ্ছে, মৃত্যুপুরীতে পরিণত করেছে বাংলাদেশকে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্ব পরিমণ্ডলে উন্নয়নের রোল মডেল ও শান্তিপূর্ণ জনপদ বাংলাদেশে আজ জঙ্গলের নিয়ম কায়েম হয়েছে। একদিকে অবৈধ দখলদাররা জনকল্যাণ করা তো দূরের কথা, বরং জনগণের অধিকার হরণ করছে। অন্যদিকে জনগণের ম্যান্ডেট ছাড়া নিজেদের আমদানিকৃত ধ্যান ধারণা তাদের ওপর চাপিয়ে দেওয়ার জোর অপচেষ্টা করছে। জনগণের ইচ্ছা অভিলাষের প্রতি তোয়াক্কা না করে দেশে বিদেশি প্রভুদের তাবেদার প্রতিষ্ঠা করছে। আজকের বাংলাদেশে মানুষের জীবন মূল্যহীন। একের পর এক রিপোর্ট আসছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ খুন ও অন্যান্য ধরনের অপরাধ ইতিহাসের সকল রেকর্ড ছাড়িয়ে গেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম নাজুক, অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে। এগুলোর বিরুদ্ধে কথা বললে বেআইনি ও অন্যায়ভাবে গ্রেফতার করা হচ্ছে। পুরো দেশটাই যেন একটা অঘোষিত কারাগার। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, শুধু ক্ষমতার রাজনীতির জন্য রক্তখেকো ইউনূসকে নির্মম দানবীয় দুঃশাসন চালাতে সহায়তা দিচ্ছে রাজনৈতিক শক্তিগুলো, যেখানে ব্যতিক্রম আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতার রাজনীতি না, জনগণের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি করে। সেই রাজনীতি করতে গিয়ে আওয়ামী লীগ বারবার কুচক্রী মহলের ষড়যন্ত্রের শিকার হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ আহত হলেও জনগণের অধিকার রক্ষার লড়াই ছাড়ে নাই। তাই আজকের বাংলাদেশে ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে আওয়ামী লীগই জনগণের আস্থার জায়গা। বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচি ইতিমধ্যে জনগণের মধ্যে বিশাল সাড়া ফেলেছে। জনগণ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচি সফল ও সার্থক করার জন্য আমি সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী ও জনগণ প্রতি আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। প্রেস বিজ্ঞপ্তি, তারিখ 12ই নভেম্বর 2025।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।